খিদা লাগছে। আরে পেট কাছে এখানে খিদে লাগবে নাকি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mitisha. সবাইকে welcome করছি দি ডায়মন্ডের পক্ষ থেকে। আশা করি সবাই যে যেখানে আমাদের লাইভটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন।
তুমি দেখেন
তো সবাই জলদি জলদি করে লাইভ জয়েন হয়ে যান। আমার একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, সবাই আমার লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সবাই একটু লাইভে জয়েন হতে থাকেন, আমি একটু লাইভটা শেয়ার করে নিই, হ্যাঁ, তারপর আমাদের কালেকশনগুলো আজকে দেখানো শুরু করব।
কোন হচ্ছে আলামী দি ডায়মন্ডস। দশ মিনিটের মধ্যে ছয়টা মেসেজ বাটি চামচের প্রাইস জানতে চাচ্ছে। এই কি এই ডাক্তার? ও সুন্দর ডাক্তার।
সবাই জলদি জলদি করে জয়েন হয়ে যান। আজকে আমরা দেখাবো হচ্ছে সলিটারের মধ্যে সুন্দর সুন্দর নোজপিন। প্রতিদিন তো অনেক ধরনের নোজপিন দেখানো হয়, অনেক ডিজাইনের নোজপিন দেখানো হয়।
স্ক্যান হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আজকে দেখাবো একদম সলিটারের মধ্যে, যারা হচ্ছে সলিটারের মধ্যে নোজপিন চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের কাছে কিন্তু সলিটারের মধ্যে small size, medium size, large size সব কিছু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই সব ধরনের নোজপিন কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এছাড়াও যদি অন্য কেউ কিছু দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব। প্রথমেই আমরা কোনটা দেখব?
প্রথমেই আমরা সলিটারের সব থেকে ছোট নোজপিন দেখব,
আচ্ছা, প্রথমেই হচ্ছে আমরা সলিটারের মধ্যে সব থেকে যে ছোট স্মল সাইজ এই নোজপিনটা দেখবো। এই যে এটা কিন্তু একদম সলিড, হ্যাঁ, এটা কিন্তু একদম সলিড।
ছত্রিশশো টাকা Discount price.
এটার হচ্ছে ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা। হ্যাঁ আপু, ইয়াররিংটা কোন জায়গা থেকে নিয়েছেন?
হুম
ইয়াররিংটা আপু আলামিন থেকে নেওয়া। ইয়াররিংটা হচ্ছে নিউ আলামিন জুয়েলার্স থেকে নেওয়া। আচ্ছা, এই যে এটা হচ্ছে একদম সলিটারের মধ্যে নোজপিন। এই যে যারা একদম সলিড নোজপিন চান তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস আফটার ডিসকাউন্ট পড়বে হচ্ছে,
শুভ
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশশো টাকা। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশশো টাকা।
তারা যাওয়ার সময় ডাক দিয়ে
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমরা আরেকটু বড় দেখতেছি। হ্যাঁ, এটা কি ছোট ভাই? ওটা থেকে একটু বড় না?
এটা ফাইভ সেন্ট, এরপর আছে eleven cent, six cent, nine four, ten cent আছে। দেখান দেখান, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা দেখাচ্ছি
কত সেন্ট একটু বলে দেবেন?
আসমা আপু লাইভে আসার টাইমটা আগে থেকে জানিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ,
Thank you so much আপু কমেন্ট করার জন্য। আজকে কিন্তু আমি আগে থেকে জানিয়ে দিয়েছিলাম, ইনশাল্লাহ নেক্সট হচ্ছে আবারও যখন লাইভ হবো তখন আগে থেকে আমি পোস্ট করে দিব আপু, যাতে সবার সুবিধা হয় জয়েন করতে।
বা আরও আগে বলেন।
হ্যাঁ, বারো থেকে পনেরোর ভিতর নাই নোজপিন। কি বারোশো থেকে?
বারোশো থেকে পনেরোশো
পাঁচটা আছে।
আচ্ছা, বারোশো থেকে পনেরোশো থেকে আপু আপনি গোল্ডের নোজপিন পাবেন, হ্যাঁ, ডায়মন্ডের নোজপিন পাবেন না। বারোশো থেকে পনেরোশোর মধ্যে আপনি হয়তো বা গোল্ড হবে কিনা জানি না, স্মল সাইজের গোল্ডেন নোজপিন।
গোল্ডও হবে না, দুই হাজার বাইশশো টাকা দাম,
আপু আট আনার ভিতর বেনি চেইন দেখাবেন। আপু আজকে তো আমি ডায়মন্ড থেকে লাইভে এসেছি, তো আজকে আমরা ডায়মন্ডের সবকিছু দেখাবো। কালকে ইনশাল্লাহ আলামিন থেকে লাইভ হবে, তখন হচ্ছে আট আনার ভিতর বেনি চেইন দেখাবো। রফিক ইসলাম হাই হাই। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
কত cent?
এটা হচ্ছে আপনার one cent।
Ten cent, one cent,
আচ্ছা, নেক্সট আমরা দেখতেছি একটু মাঝারির মধ্যে, যারা একটু
seven cent, এটা ওয়ান না রে বলো তুমি তো তাই করে কি করো, ওটা টেন সেন্ট আর ওই হাতেরটা
ওকে, নেক্সট হচ্ছে আমরা দেখতেছি আর একটা সলিটারের মধ্যে নাকফুল, যেটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের মধ্যে আছে। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের মধ্যে আছে, এটাও খুব সুন্দর। যারা একদম চান না যে এটা টেন সেন্টের মধ্যে পাবেন।
টেন সেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে টেন সেন্টের মধ্যে পাবেন। যারা একদম রাফ ইউজের জন্য একদম সলিটারের মধ্যে নাকফুল চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার হচ্ছে প্রাইস আছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। বিফোর ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। নেক্সট আমরা আরেকটু বড় দেই দেখি।
দেখেন এটা হচ্ছে চোদ্দ সেন্ট
নেক্সট আমরা যেটা দেখবো এটা হচ্ছে চোদ্দ সেন্টের মধ্যে। হ্যাঁ, নেক্সট আমরা যেটা দেখবো
কি
এটা হচ্ছে চোদ্দ সেন্টের মধ্যে। এইটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এবং এটা কিন্তু ফেসের সাথে দিলেও খুব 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 সুন্দর মানে দেখা যাবে।
What is that?
হ্যাঁ, যারা চাচ্ছেন যে একটু বড়র মধ্যে নিব তারা এই এটা নিয়ে নিতে পারেন।
Uncle
এই নোজ পিনটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক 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 গ্লেজি।
জি in the check
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক গ্লেজি।
over.
আমি জানি না লাইভে কতটা আমি জানি না লাইভে কতটা এটা গ্লেজটা বোঝা যাচ্ছে, বাট এটা কিন্তু অনেক অনেক গ্লেজি।
আট আনার ভিতর বেনি সেন্ট দেখেন
তো এটা যার পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারেন। একদম মাঝারি সাইজের মধ্যে আছে, সলিটারের মধ্যে। এটার বিফোর ডিসকাউন্ট এটার প্রাইস ছিল হচ্ছে এগারো হাজার টাকা। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে মাত্র
নয় হাজার চারশো।
এই
নয় হাজার চারশো টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে নয় হাজার চারশো টাকা।
নেক্সট আমরা বড় সাইজের সলিটার দেখাই, যেটা হচ্ছে সব
সব থেকে বড় যেটা আমাদের।
দিয়ে এসো এটা আলাদা।
যেটা হচ্ছে আমাদের সব থেকে বড় সলিটারের মধ্যে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সব থেকে বড়, যারা একদম সলিটারের মধ্যে সব থেকে বড় নোজপিন খুঁজতেছেন, এটা নাকে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে।
এই যে
এই যে এটা নাকে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। যারা সলিটারের মধ্যে বড় নোজপিন চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন, এটা নিঃসন্দেহে অনেক সুন্দর হবে। হ্যাঁ, রিমঝিম আহমেদ রুনা, হাই আপু, হাই আপু, কেমন আছেন আপু? আচ্ছা, এটা হচ্ছে আট, এটা কত সেন্টের মধ্যে আছে?
পঁয়ত্রিশ
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ সেন্টের মধ্যে আছে। এটা হচ্ছে পঁয়ত্রিশ সেন্টের মধ্যে আছে। এই যে যারা হচ্ছে যারা এটা একদম বড় সাইজের নাকফুল চান তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন, একদম সলিডের মধ্যে, যেটার প্রাইস আছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। Before discount, after discount price আসবে, বা এটা আফটার ডিসকাউন্ট প্রাইস কত আসবে?
আট ওইটাই
সোহা সাইবা সাদাত, হাই হাই আপু।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপু এটার প্রাইস আসবে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস আসবে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
হ্যাঁ যান।
হ্যাঁ দেখা
আচ্ছা, এবার হচ্ছে আর একটা দেখাই, এটাও মাঝ কি হয়েছে?
আরে ঘুরে এসে এখন বেঞ্চের জায়গা পড়তে পরে ভালো হয়ে গেছে।
Thank you.
ওটা আনলে তো সমস্যা নেই, ওটা আনলে তো সমস্যা নেই।
হুম সমস্যা নাই, আমি কি প্রশ্ন
আচ্ছা, এই যে নেক্সট হচ্ছে আরেকটা দেখাচ্ছি মাঝারি সাইজের। হ্যাঁ, নেক্সট হচ্ছে আরেকটা দেখাচ্ছি মাঝারি সাইজের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এই যে,
পিছনে পিছনে এছাড়া
এটাও কিন্তু খুবই সুন্দর লাগবে আপনার হচ্ছে ফেসে দিলে। আপুরা আর কেউ কিছু দেখতে চাইলে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব।
এগারো হাজার টাকা।
এইটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
ওদের কষ্ট জীবন আপনার
এইটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা নেক্সট হচ্ছে আমরা দেখব,
দশ বারো মিটার হ্যাঁ।
নেক্সট আমরা হচ্ছে সলিড ছাড়া এমনি হচ্ছে ডায়মন্ডের সেটিং করে দেওয়া নোজপিনগুলো দেখবো, যেগুলো স্মল সাইজের আছে, মিডিয়াম সাইজের আছে। তো প্রথমে আমরা হচ্ছে সলিডার দেখিয়েছি, এবার একটু ফ্লাওয়ার ডিজাইন দেখাচ্ছি। এবার হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের ছোট সাইজের নোজপিনগুলো দেখাবো। হ্যাঁ, প্রথমেই হচ্ছে যেটা দেখাবো, এটা যারা হচ্ছে সলিডার নিতে চান কিন্তু বাজেট কম, তারা এটা দেখতে পারেন।
ভাই এটাও খুলে, এটা খুলে গেছে, এটাও খুলে গেছে।
কপাল ভালো হয়েছে, এত দাম বেড়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রেসার সেটিং বলা হয়। হ্যাঁ, এটা হচ্ছে প্রেসার সেটিং এর মধ্যে, এই যে এটা হচ্ছে প্রেসার সেটিং এর মধ্যে পেয়ে যাবেন।
এবার এ টাইট দেন না, খুলে দেন, খুলে পড়ে গেছে, খুঁজতে খুঁজতে আমার কলজে বেড়ে গেছে।
যারা হচ্ছে যারা হচ্ছে সলিডার পছন্দ করেন কিন্তু সলিডার হচ্ছে বাজেট বেশি থাকার কারণে সলিডারটা নিতে পারেন না, তারা হচ্ছে এই প্রেসার সেটিং এর এই নোজপিনটা দেখতে পারেন। এটা কিন্তু দেখতে একদম সলিটারের মতোই মনে হয়, কিন্তু এটা কিন্তু ছোট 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 ডায়মন্ড সুন্দর করে সেট করে দেওয়া আছে প্রেসার সেটিং এর মাধ্যমে, যার ফলে হচ্ছে এই যে এই নাকফুলটাও কিন্তু খুব সুন্দর গ্লেজি।
নিয়ে গেছে।
হ্যাঁ, এটাও নাকে পরলে কিন্তু খুব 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 সুন্দর লাগবে।
বাবু সাহেব না, বস নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে এই নাকফুলটাও কিন্তু খুবই সুন্দর প্রেসার সেটিং এর মধ্যে পাচ্ছেন। এটার হচ্ছে প্রাইস আছে হচ্ছে বারো হাজার টাকা।
আমি বছর দিচ্ছি।
এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন হচ্ছে দশ হাজার সাতশো টাকায়।
দশ হাজার সাতশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন দশ হাজার সাতশো টাকায়। তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু অনলাইন আমাদের কিন্তু অনলাইন অর্ডারও অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু এখন অনলাইনেও অর্ডার নিই এবং আপনার পছন্দের প্রোডাক্ট আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়াই কিন্তু আমাদের দায়িত্ব। তো আপনারা কেউ চাইলে একদম কোনো হ্যাসেল ছাড়াই বাসায় বসে আমাদের প্রোডাক্ট নিতে পারেন। এরপর হচ্ছে একটা ফ্লাওয়ার ডিজাইনে দেখাচ্ছি সেভেন স্টোনের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে সেভেন স্টোনের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস আছে হচ্ছে আঠেরো হাজার টাকা, যেটার বিফোর ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট থাকবে হচ্ছে মাত্র
ষোলো হাজার টাকা,
মাত্র ষোলো হাজার টাকায়। হ্যাঁ, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। নেক্সট আমরা আরেকটা দেখবো, এটাও ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। নেক্সট হচ্ছে আমরা আরেকটা দেখতেছি, এটাও ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। এই যে এটাও কিন্তু খুব সুন্দর এবং এটার সাথে না একটু গোল্ডের আভা আছে। হ্যাঁ, নর্মালি হচ্ছে একটু গোল্ডের কাজ করে দেওয়া আছে, মনে হবে যে গোল্ডের উপর সুন্দর মতো ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে। তো এইটা যার পছন্দ হয়েছে এটা নিয়ে নিতে পারেন। এই যে এটার প্রাইস আছে হচ্ছে আপনার তেরো হাজার টাকা বিফোর ডিসকাউন্ট, এটা আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে
এগারো হাজার সাতশো, এগারো হাজার সাতশো।
হ্যাঁ এগারো হাজার সাতশো টাকা। হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্ট আসবে এগারো হাজার সাতশো টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে তিন পাথরের মধ্যে একটা খুব সুন্দর ইউনিক ডিজাইন দেখায়। হ্যাঁ, তিন পাথরের মধ্যে একটা খুব সুন্দর ইউনিক ডিজাইন দেখায়। যারা হচ্ছে তিন স্টোনের মধ্যে একদম ডিফারেন্ট কিছু চাচ্ছেন, একদম ইউনিক কিছু চাচ্ছেন, তারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এটা নাকে পরলে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। হ্যাঁ, এবং সবাই তো ফ্লাওয়ার ডিজাইন নাই বা ওয়ান স্টোন নাই, আপনি এই ডিজাইনটা নিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর আসবে।
এই যে এইটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমি আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে একশো চল্লিশ K D New Market Khulna. Khulna New মার্কেটে চার নম্বর গেট দিয়ে ঢুকেই ঠিক হাতের সামনে। হ্যাঁ, সবচেয়ে সহজ হচ্ছে khulna নিউ মার্কেটে চার নম্বর গেট দিয়ে ঢুকেই একদম হাতের সামনেই দি ডায়মন্ড পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একটু কালারিং এর মধ্যে দেখাই।
রুবি,
রুবি, এটা হচ্ছে রুবি সেটিং করা আছে। যারা হচ্ছে রুবি পছন্দ করেন একটু কালারিং এর মধ্যে, এটাতে সুন্দর মতো একটা ছোট্ট সলিডার রুবি সেট করা আছে এবং সাইড দিয়ে হচ্ছে সুন্দর করে ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে। এটাও নাকে পরলে খুব সুন্দর লাগবে। যাদের কাছে অলরেডি হচ্ছে একটা ডায়মন্ডের নোজপিন আছে তারা একটা কালারিংও নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, তারা কিন্তু একটা কালারিং নোজপিনও নিয়ে রাখতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা কিন্তু মিস করেন না আপনারা। রুবি সেটিং এর মধ্যে যারা চান এটা মিস করেন না। রুবি সেটিং এর মধ্যে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি অন্য একটা ডিজাইনের মধ্যে, এটা সিঙ্গাপুরি।
ট্রায়াঙ্গেল,
আচ্ছা, নেক্সট আমরা রুবির মধ্যে আরেকটা ফ্লাওয়ার, এটাকে বলে সিঙ্গাপুরি ট্রায়াঙ্গেল। হ্যাঁ, এটাকে বলে সিঙ্গাপুরি ট্রায়াঙ্গেল। এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটাও খুবই সুন্দর। আচ্ছা, নোজপিন ছাড়াও যদি আর কেউ কিছু দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে দেখিয়ে দিই।
হাই,
আচ্ছা, এটাও হচ্ছে সিঙ্গাপুরি ট্রায়াঙ্গেল। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গাপুরি ট্রায়াঙ্গেল পেয়ে যাচ্ছেন আপনি। হচ্ছে এটার প্রাইস আছে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা বিফোর ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আরো কমে চলে আসবে হচ্ছে এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এই নোজপিনটা পেয়ে যাবেন এগারো হাজার টাকায়। হ্যাঁ,
এবার আমরা কম প্রাইসের মধ্যে দেখাবো।
আচ্ছা, এবার হচ্ছে একদম যাদের বাজেট মানে কম তাদের জন্য কিছু স্পেশাল নোজপিন দেখাবো, যাদের বাজেটটা একটু কম আছে।
হুম, এবার এম দেন, এম এম
আচ্ছা, ফার্স্টে আমরা হচ্ছে একটা সেভেন স্টোনের নোজপিন দিয়ে শুরু করি। এই যে প্রথমে আমরা একটা সেভেন স্টোন নোজপিন দিয়ে শুরু করি, যেটার প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এবং আফটার ডিসকাউন্ট দিয়ে এটা পাবেন চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা,
এটা পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্ট চার হাজার সাতশো টাকা। হ্যাঁ, যারা হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছেন যে বাজেটের মধ্যে একটা সুন্দর নোজপিন নেবো ডায়মন্ডের, তারা এটা নিতে পারেন।
সিক্স
এছাড়া আরেকটা আছে একদম ছোট্ট থ্রি স্টোনের। হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও অনেক সুন্দর কিউট থ্রি স্টোনের মধ্যে পাবেন। হ্যাঁ, এটার প্রাইস আসবে অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা,
হ্যাঁ, এইটার প্রাইস আসবে হচ্ছে অনলি চার হাজার টাকা। এইটার প্রাইস আসবে অনলি চার হাজার টাকা। নেক্সট হচ্ছে আমরা একটা
ছড়া কদম
কদম দেখি, ছড়া কদম দেখি, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা নাকে পরলে যে সুন্দর লাগে, এটা কিন্তু একটা খুবই হিট ডিজাইন। হ্যাঁ, ডায়মন্ডের নোজপিনের মধ্যে আপুরা এই ডিজাইনটা অনেক পছন্দ করেন, তো এইটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস আছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্ট হচ্ছে,
আট হাজার পাঁচশো,
এটা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকায়। আমি আবারও বলে দিই, আমাদের এখানে কিন্তু সবগুলো মানে সার্টিফিকেট পাবেন ডায়মন্ডের। আচ্ছা, নেক্সট হচ্ছে রাউন্ড শেপের মধ্যে একটা দেখাচ্ছি, এবং লাইফ টাইম হচ্ছে আপনি একটা সার্টিফিকেট পাবেন। এটা হচ্ছে একদম এই যে মানে রাউন্ডের মধ্যে যারা খুঁজে থাকেন, মাঝখানে একটা সলিটার দেওয়া আছে এবং দুই সাইড দিয়ে খুব সুন্দর করে ডাবল লেয়ারিং করে করে হচ্ছে ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস আছে হচ্ছে বারো হাজার টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে দশ হাজার পাঁচশো টাকা। মানে এটা কিন্তু বেশ বড় একটা নোজপিন। হ্যাঁ, নাকে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। যারা একটু বড়র মধ্যে খুঁজে থাকেন নোজপিন, তারা এই নোজপিনটা আসলে দেখতে পারেন, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর লাগবে।
ডিসকাউন্ট কিন্তু শোরুমে অ্যাভেলেবল না, লাইভে কথা বললেই অনলি পাবে।
আচ্ছা, ডিসকাউন্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল নাই, শুধুমাত্র যদি বলেন যে লাইভ দেখে এসেছি বা লাইভের স্ক্রিনশট দেখছি দেখাইতে পারেন, তাহলে হচ্ছে এই ডিসকাউন্টটা পাবেন। হ্যাঁ, শোরুমে কিন্তু এখন কোনো ডিসকাউন্ট অ্যাভেলেবেল নাই। আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র লাইভ দেখে আসলে এই ডিসকাউন্টটা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের এখন একটা স্ক্যানার কোড আছে, যেটা স্ক্যান করলে আপনি পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই স্ক্যানার কোডে স্ক্যান করে যদি আপনি স্ক্যান করেন তাহলে।
কে লাগাই দেবে?
আপু দুই আনার মধ্যে আংটি দেখেন আপু, আজকে আমি ডায়মন্ড থেকে লাইভ হয়েছি আপু।
কি করবো বুঝি না বলো।
ইনশাল্লাহ কালকে আমি শুক্রবারের লাইভে দুই আনার মধ্যে আংটি দেখিয়ে দিব, কালকে লাইভটা দেখে নেবেন প্লিজ।
লাগাই দেবে? হ্যাঁ,
এছাড়া হচ্ছে নিউ আলামিন জুয়েলার্সের আপনি হচ্ছে লাইভগুলো দেখলে আপনি দুই আনার মধ্যে অনেক আংটি পেয়ে যাবেন ডিজাইন।
কার এটা? ই লাগবে, মেমো টেমো লাগবে, তারপরে
এছাড়াও কালকে সব নতুন কালেকশন নিয়ে আগামীকালকে ইনশাল্লাহ শুক্রবারে লাইভ হবে, তো ওখানেও দুই আনার মধ্যে আপনি আংটি পেয়ে যাবেন।
হুম মেমো লাগবে।
এবার হচ্ছে একটা নথ দেখাচ্ছি।
বলেন, মেমোটা নিয়ে আসো।
হ্যাঁ, এবার হচ্ছে একটা নথ নথ দেখাচ্ছি, যারা হচ্ছে নথ পছন্দ করেন ডায়মন্ডের মধ্যে, এই যে সুন্দর একটা
বুঝছি তো, মেমো লাগবে, নাহলে মেমোর নাম্বার লাগবে।
ওই কাস্টমার ওই যে আমি আসতেছি,
নথ, এই যে এটা কিন্তু সিঙ্গেল লেয়ারের মধ্যে আছে। হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল লেয়ারের মধ্যে
বুঝে গেছি আমি ভালো করে কাজ
ওরে আল্লাহ রে,
আছে,
এটা
ওই যে আপু।
এটা সিঙ্গেল লেয়ারের মধ্যে আছে।
দুশো টাকা।
কেউ যদি চান এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যেও আছে।
স্লিপ করে দিবে বললো, আবার নিয়ে আসে।
এই যে এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যেও আছে, আবার সিঙ্গেল লেয়ারের মধ্যেও আছে। হ্যাঁ, এই যে
জি,
এই যে এটা কিন্তু এই যে আচ্ছা সিঙ্গেল লেয়ারেরটার প্রাইস আসবে হচ্ছে আট হাজার পাঁচশো আছে বিফোর ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে
কি বললো?
সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো। হ্যাঁ, সিঙ্গেল লেয়ারেরটা কিন্তু আসবে মাত্র সাত হাজার ছয়শো টাকা।
টাইম কি বললো?
হ্যাঁ, এবং ডাবল লেয়ারেরটার প্রাইস আছে হচ্ছে আঠাশ হাজার।
না না, আমি আপার ইয়ার লোবের জন্য।
হ্যাঁ, ডাবল লেয়ারেরটার
বছর বলুন, বিশ
ও
প্রাইস আছে হচ্ছে
বছর
সরি, আমাকে বলছিলেন দুইটা
আঠাশ হাজার। তো আর এটার প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা।
আপনার এই যে ইনভয়েসটা চেক করেন।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
ইনভয়েসটা তো আমি নিয়ে আসিনি,
তো আপনি নাম্বারটা বলেন, সমস্যা বের হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা দেখতেছি হচ্ছে একটা মাঝারি
আনুমানিক কবে নেওয়া ছিল মনে আছে?
যদি তাই হয় তাহলে আমাকে পরে আসতে হবে।
সাইজের।
আমি আজকে তো
ভাইয়া কি হচ্ছে আমি বুঝতেছি না আজকে হচ্ছে না।
ওর নাম্বারটা বলে বের হয়ে আসবে।
মোবাইল নাম্বারটা বলেন।
নিয়ে
zero one seven
ring
গেল আমার মনে হয়
three
রিং তো আমি
না।
two
জানি না,
Zero one
seven three two
চার্জ দিতে পারবো না, আমার কাছে পারবো না।
seven three two
three two seven six
আচ্ছা, next হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
seven six.
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
eight double four nine.
হ্যাঁ, এই ডিজাইনটাও খুবই সুন্দর, একটু গোল্ডের কাজ করে দেওয়া আছে,
Ananya এই নামে।
Doctor Ananya.
তার সাথে হচ্ছে ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে। হ্যাঁ, এটার বিফোর প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আফটার
এটা আনুমানিক একটা ইয়ে আছে যে কতদিন আগে, মানে কত,
এক বছরের
ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র
এক বছরের বেশি পঁচিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম।
পাঁচ
সেটা ঠিক আছে, সমস্যা এক বছরের বেশি বলতে আপনার তেইশ সালে নিচ্ছেন নাকি চব্বিশ সালে?
পাঁচ হাজার টাকা। আফটার ডিসকাউন্ট এটার
হ্যাঁ, এবার ডিসকাউন্ট
পাঁচ হাজার চার হাজার নয়শো টাকা।
তেইশের
সরি এটা আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে চার হাজার নয়শো টাকা।
আমার আমার খুব বেশি প্রোডাক্ট ডায়মন্ডের নেওয়া না, আলুলির গোল আছে, একটু বের করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে চার হাজার নয়শো টাকা।
দেখি আমার একটা রুবির রিং নেওয়া
এরপর হচ্ছে আমরা আরেকটা
উপরে দশ হাজার
আছে আর এটা দেওয়া আছে।
দেখবো, যারা হচ্ছে একটু গোল্ড
আটশো।
এইগুলো এই সাইজটা গোল্ডের মধ্যে
পছন্দ করেন আবার চাচ্ছেন যে ডায়মন্ডের নোজপিন দিবেন, তারা এটা নিয়ে দিয়ে দেখতে পারেন।
এটা হচ্ছে মানে উপরের কানের জন্য নিচ্ছি তো, দেখবো তো।
এই যে এটা কিন্তু ভিতরে হচ্ছে আপনার সেভেন স্টোনের একটা ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে,
তেইশের লাস্টে
এটা মানে একটু বড়, এটা বেশি, মানে এটার মধ্যেই যাবে, কিন্তু উপরের
তার সাথে হচ্ছে সাইড দিয়ে খুব সুন্দর গোল্ডের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, তার সাথে খুব সুন্দর গোল্ডের কাজ করে দেওয়া আছে।
অর্ডার দিলে করে এনে দিতে পারবো, সমস্যা নেই।
এটা এটা কেমন?
অর্ডার দিলে এটা দুটো অর্ডার করে এনে দিব।
তো যার এই টাইপের দুল মানে ইয়ার ইয়া পছন্দ, নোজপিন পছন্দ, তারা হচ্ছে
এটা কেমন দেখি?
এই আমার এটা না আইরিং এগুলো শুধু লোকাল আপার লোবে পপকর্ন জানি না এটা
এইটা নিয়ে নিতে পারে। এই নোজপিনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই নোজপিনটা নাকে পরলেও খুব সুন্দর লাগবে।
এই যে নাইন টোয়েন্টি ফাইভ
না,
আচ্ছা, নেক্সট আমরা দেখবো
অলরেডি করা।
এই তোমার আগে কতগুলো চেঞ্জ করছে ওগুলো দিয়ে তো ওগুলো দিয়ে এটার মধ্যে কত চেঞ্জ করে
হচ্ছে ব্লু সাফায়ার কাজ করে দেওয়া।
আগে চেঞ্জ করে কি নিয়েছিলাম?
কি যেন মধ্যে কি দিচ্ছিল
দুইটা ডায়মন্ডের মধ্যে
আচ্ছা, এবার হচ্ছে আমরা একটা ব্লু সাফায়ারের মধ্যে নোজপিন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে মাঝখানে মিডিল একটা ব্লু সাফায়ার স্টোন সেটিং করে দেওয়া আছে এবং সাইড দিয়ে হচ্ছে
কিন্তু এটা বেশি ছোট,
পাওয়া গেছে?
ফ্লাওয়ার ডিজাইনের
দেখছি, একটু সময় নিবে।
এর থেকে মিডিয়াম সাইজ আছে, এটা আবার বেশি বড়,
সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর।
না, এর মধ্যে হোয়াইট নেই।
এটা হবে না আমার কাছে।
এটা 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 মিস করেন না, এটা নাকে পরলে অনেক সুন্দর লাগবে।
হোয়াইট গোল্ডে এটা হবে, সেটা হবে না আপনার।
ব্লু সাফায়ার দেখতে এত সুন্দর লাগে, ব্লু সাফায়ারের
এই যে
এই সাইজ লাগবে না, এই সাইজ নেই,
নোজপিনটা নাকে পরলে আরো সুন্দর লাগবে। যে ব্লু সাফায়ারের মধ্যে হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার
না, এটা বেশি টাইট হয়ে যাবে।
এই যে মাঝখানে একটা ব্লু সাফায়ার স্টোন সেটিং করা আছে এবং চারপাশে হচ্ছে ডায়মন্ড সেটিং করা আছে।
এই সাইজটা হবে, এটা হবে। হ্যাঁ
এটার প্রাইস আসবে হচ্ছে, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা তো এটার দাম বেশি নাকি?
এটা ডিসকাউন্ট প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট
জি,
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্ট আসবে পাঁচ হাজার আটশো টাকা।
আর কি কি দেখবি দেখি জিজ্ঞেস করেন।
আচ্ছা, আর কেউ কিছু দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর গোল্ডেন লাইভ কালকে হবে,
ওইটা আছে।
কালকে দেখিয়ে দেওয়া হবে।
এটা কত আসে ডিসকাউন্ট?
হ্যাঁ, গোল্ডেন লাইভ কালকে হবে, তো কালকে হচ্ছে গোল্ডের সব কালেকশন, নতুন নতুন কালেকশন গুলো কালকে দেখিয়ে দেওয়া হবে।
আমার হচ্ছে বাইশ হাজার,
ছয়শো তেতাল্লিশ,
উনিশ হাজার ছয়শো।
আচ্ছা, নেক্সট হচ্ছে
এগুলো তো পেয়ার
কারণ আমার তো জোড়া লাগবে।
ছয়শো পঁয়ত্রিশ।
পেয়ার কিনতে হবে না?
বড় নোজপিন দেখাবে?
হ্যাঁ
আপনি ডায়মন্ড ওয়ান্ডারে তো ডিসকাউন্ট
হ্যাঁ,
যাচ্ছি না, অনেকদিন ডায়মন্ড কিনি না, ডায়মন্ডে তো লস।
নামাই
এগুলো তো দেখালাম,
না, আমার এই আপার ইয়ে করার জন্য আমি এইটাই চাচ্ছি।
দেখাচ্ছে।
এটা কি ছিল বলো, এটা
ছড়া কদম, স্পার্কেল, ছড়া কদম।
হুম, পুষ্পে গেল।
আচ্ছা, নেক্সট আমরা একটু বড় সাইজের দেখি। হ্যাঁ, এই যে বড় সাইজের মধ্যে
বলছে সিস্টেমে
সেই এক্সেলে মিলাই না।
স্পার্কেল, এটাকে বলে স্পার্কেল ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর, স্পার্কেলের মতো ঝলমলে একদম, এটা কিন্তু স্পার্কেলের মতোই একদম
আপনাদের আপনার ওই স্লিপ দিছে?
উনি খুঁজে বের, আচ্ছা এটা তেইশের মাঝামাঝি পাওয়া গেছে।
ঝলমলে। হ্যাঁ, সো এটা যার পছন্দ পছন্দ হয়, এটা যার পছন্দ হয় সে এটা নিয়ে নিতে পারেন।
না, আমি পাইছি সম্ভবত তেইশে জুলাই মাস।
এটাও কিন্তু খুবই খুবই সুন্দর।
হ্যাঁ, জয়েন করার পরপরই মনে করছি।
এটার হচ্ছে বিফোর ডিসকাউন্ট প্রাইস আছে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে
আমি তো
আট হাজার দুইশো,
আঠারো হাজার দুশো টাকা।
আগামী নিই না।
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে মাত্র আঠারো হাজার দুশো। তো এটা কিন্তু কেউ মিস করে না, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, যার এটা পছন্দ হয়েছে সে এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস আসবে আঠারো হাজার দুশো। এটা কিন্তু বেশ বড় সাইজের।
এই যে what is
next আমরা বড় সাইজের মধ্যে আর একটা দেখাচ্ছি, একটু ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে।
what is
এই যে আমার গলারটার প্রাইস,
এটা তো ওর বউ, ওই যে যে
what is
এক লাখ বিশ।
না, এ না,
তোমার খেয়াল নাই?
আমার গলাটার প্রাইস আসবে হচ্ছে আফটার ডিসকাউন্ট এক লক্ষ
এই দেখো
এরা ঢাকাতে থাকে।
বিশ হাজার টাকা,
কয় টাকা দেবে?
মির্গিয়া।
এক লক্ষ একানব্বই হাজার টাকা ছিল।
দেন, প্রিন্ট দেন।
হুম,
এক লাখ ষাট হাজার।
আচ্ছা, আমার গলাটার প্রাইস আসবে হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা তানমনিয়া, এই যে এটা সবসময় রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা সবসময় রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্লোরাল ডিজাইনের একটা সুন্দর নোজ পিন দেখতেছি, এটাও কিন্তু খুব সুন্দর এবং এটাও কিন্তু বড় সাইজের মধ্যে আছে। হ্যাঁ, এটাও কিন্তু বড়। এটার প্রাইস আছে হচ্ছে একুশ হাজার টাকা। আফটার বিফোর ডিসকাউন্ট প্রাইস আছে হচ্ছে একুশ হাজার টাকা। আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে সতেরো হাজার সাতশো টাকা।
সতেরো হাজার সাতশো।
হ্যাঁ, সতেরো হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই নোজপিনটা।
আমার তিনটা একটা বাকি আছে। এই আংটি নেওয়া আছে,
তাহলে।
আচ্ছা, তাহলে আজকের মতো আমরা এখানে আমাদের লাইভ শেষ করতেছি।
আরো একটা আংটি নিয়ে আছে।
ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন কালেকশন নিয়ে লাইভে দেখা হবে আপনাদের সাথে। এবং কালকে কিন্তু আমাদের নিউ আলামিন জুয়েলার্সে গোল্ডেন লাইভ আছে, স্পেশাল গোল্ডেন লাইভ, শুক্রবার স্পেশাল শুক্রবারে আমাদের স্পেশাল লাইভ, তো অবশ্যই জয়েন করবেন।
এমনি যে কটা নিয়ে আসে সব সবকটাই তো আংটি নেওয়া আছে আমার কাছে।
আমি আগে থেকে লাইভের শিডিউলটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।